গাইবান্ধায় চর ও সমতলের পাশাপাশি বরেন্দ্র অঞ্চলেও সম্প্রসারণ ঘটেছে ভুট্টা চাষ। সেচ কম লাগায় দিন দিন ভুট্টা আবাদে আগ্রহী হয়ে উঠেছেন চাষিরা। দানাদার ফসল হিসেবে ভুট্টার ফলন ও বাজার দর ভালো পাওয়ায় আর্থিকভাবে লাভবান হচ্ছেন চাষিরা। গাইবান্ধার প্রতিনিধি ফারুক হোসেনের তথ্য ভিডিওচিত্র আল মুকসিদের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
সাঘাটার চরাঞ্চল সহ উপজেলার নদীর তীরবর্তী বালুময় বিস্তীর্ণ চর আর সমতলে ভুট্টার আবাদ হয়ে থাকে। চর ও সমতলের পাশাপাশি বরেন্দ্র এলাকাগুলোতেও সম্প্রসারণ ঘটেছে ভুট্টা চাষের। জেলার গোবিন্দগঞ্জ উপজেলার বরেন্দ্র অঞ্চল খ্যাত সাপমারা ও কাটাবাড়ির কৃষক বোরো ধানের চাষ ছেড়ে ভুট্টা আবাদে ঝুঁকেছেন।
যতটুকু হয় তাতে কিছু লাভজনক থাকে, পানি সবসময় পাওয়া যায় বা পানির কোনো সমস্যা হয় না।
আবাদ ভালো হচ্ছে বিধায় বেশি করা হয়েছে, লাভজনক। আবহাওয়া এবার ভালো, খুবই ভালো।
গত বছর বাজারে প্রতি মণ ভুট্টা নয়শো থেকে এক হাজার টাকা বিক্রি হলেও এবার দাম আরও বাড়বে বলে আশা করছেন চাষিরা।
বিঘে আসবি হয়তো চল্লিশ মন পঞ্চাশ মন পর্যন্ত আমার এদিকে আসে, আমার এদিকে পঞ্চাশ মন পর্যন্ত আসে।
এই ভুট্টার একবারে মনে করেন যে কাঁচা মনে করেন যে আপনি বিক্রি হয়ে যায়, সাথে সাথে একবারে নগদ ক্যাশ পাওয়া যায়, ওইটা মানে বৃদ্ধি পাওয়া যায় আমার বেশি।
বরেন্দ্র অঞ্চলের কৃষকদের ভুট্টা চাষে সব ধরনের পরামর্শ ও প্রযুক্তিগত সহযোগিতা দেয়া হচ্ছে বলে জানান জেলার প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা।
উপজেলা কৃষি অফিসে বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীরা কৃষকদের ভুট্টা চাষ সম্পর্কে বিভিন্ন উঠান বৈঠক সহ বিভিন্ন কার্যক্রমে এবং রোগবালাই সম্পর্কে তাদেরকে ধারণা দিয়ে থাকে, যাতে তারা কম খরচে বেশি পরিমাণ ভুট্টা চাষ করতে পারে এবং অধিক পরিমাণ লাভবান হতে পারে।
কৃষি সম্প্রসারণ বিভাগের তথ্য মতে জেলায় এ বছর সতেরো হাজার পাঁচশো উননব্বই হেক্টর জমিতে ভুট্টার চাষ হয়েছে। হেক্টর প্রতি যার গড় ফলন ধরা হয়েছে এগারো দশমিক শূন্য চার metric ton. Al Muksid, Channel I.